হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Zakir vlog আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা চলে এসেছি শিশু পার্কে। তো এখানে এসে আমরা সুইমিং করব, আর বিভিন্ন রাইড আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা অবশেষে কাপড় চেঞ্জ করে নিলাম, সবাই শর্ট প্যান্ট পরে নিলাম। আবার পিছনে আছে তরিকুল ভাই, আমার দাদা, তার ফিলটা বলবে। আচ্ছা, পার্কে এসে আপনার ফিলটা কি?
অসাধারণ একটা ফিল, অসাধারণ একটা পার্ক, আপনারা চাইলে একবার এসে ঘুরে যেতে পারেন।
আর এখন অফার চলছে, আপনারা যদি আসেন এখন টিকিট হলো দুশো টাকা। আপনারা যদি আমার রেফারেন্সে আসেন তাহলে একশো টাকার মধ্যে এখানে ঢুকে যেতে পারবেন। পিছনে আছে রবিউল দাদা, সেও চেঞ্জ করে এসেছে, তার ফিলটা আমরা এখন জানবো, আর ডুবানোর পরে তো আবার জানবো। হ্যাঁ বলেন।
অসাধারণ ফিল, যারা যারা আসবেন হ্যাঁ মন ভরে মাস্তি করবেন, কোনো প্যারা নাই, চিল।
তো আমার মিতা আছে জাকির, এই যে সে চিল দিল। আরেকজন আছে, সে কি রাস্তায় পড়ে আছে কিনা, ও সে আসতেছে, বম্বল দাস। তো আমরা এখন সুইমিং পুলে যাব এবং গোসল করবো, মজা হবে। প্রচুর পরিমাণ গরম, যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন ঘামতে ঘামতে শরীরের অবস্থা খারাপ। এই যে সুইমিং পুল, এখানে আমরা যাবো। এই যে আমার দাদা দেখতে পাচ্ছেন। তো অবশেষে আমরা শিশু মেলায় চলে আসলাম। এখন আমি দাদার ফিলটা জানবো যে পানির মধ্যে এই গরমের মধ্যে নামার পর তার ফিলটা কিরকম।
দাদা বিশ্বাস করবেন না দাদা, পুরাই পিনিক দাদা, পুরাই পুরাই পিনিক।
অস্থির, সে মাল না খেয়ে পিনিক হয়ে গেছে, অস্থিরভাবে দেখতে পাচ্ছেন। তো এখানে আরো দেখতে পাচ্ছেন এই যে জাকির, সেও আছে। এখন পানির নামার পর তার ফিলটা আমরা জানবো। হ্যাঁ বলো, পানির নামার পর তোমার ফিলটা কি? কানে কি পানি গেছে?
অসাধারণ, এটা বলার কিছু নাই। আপনারা যারা যারা আসবেন আসলে দেখতে পারবেন মরে শালার মজা কি।
অস্থির। আচ্ছা, দেখতে পাচ্ছেন লাভ আছে আমার, অবশেষে ক্যামেরা ভিজে গেছে, যাই হোক। তো এখানে আরো দেখতে পাচ্ছি তরিকুল দাদা, পানিতে নামার পর আপনার ফিলটা কি, পানিটা কিরকম?
পুরো ওয়াও, ঠান্ডা, যেমন ঠান্ডা তেমন সুন্দর, মানে খুব ফিল অসাধারণ।
অস্থির। হ্যাঁ শেষ, মোবাইল শেষ। তো আমরা এখন দেখতে পাচ্ছি এখানে রবিউল দা, সেও নতুন ব্লগ করতেছে, অস্থির আসবেন।
অস্থির ফিল ভাই, যারা যারা আসবেন একেবারে স্বাগতম, স্বাগতম।
আর আমার আমার রেফারেন্স দিলে ফিফটি পার্সেন্ট স্যার একশো টাকায় চলে আসতে পারবেন।
কক্সবাজার ফিল ভাই, কক্সবাজার ফিল।
অস্থির, আপনারা চলে আসতে পারেন। তো আমি আপনাদের ভিডিও দেখানোর জন্য এখনো মজা করতে পারতেছি না, তো এখন চেষ্টা করি মজা করার জন্য, মোবাইলটা রাখি।
তো ভিউয়ার্স, কিভাবে এই পার্কে আসবেন, লোকেশন এ টু জেড সম্পূর্ণ তথ্য আমি দিয়ে দিব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকুন আর বিস্তারিত সব কিছু জেনে নিন। তো আপনারা যারা আসবেন ঢাকার পার্শ্ববর্তী এলাকা গাজীপুর, গাজীপুর চৌরাস্তা থেকে কোনাবাড়ি দিয়ে আপনারা জামালপুর আসতে হবে। তো জামালপুর আসবেন, প্রথমে আপনারা কোনাবাড়ি থেকে অটো দিয়ে বিশ টাকা ভাড়া দিয়ে সাকাশ্বর আসতে হবে। সেই সাকাশ্বর থেকে দশ টাকা ভাড়া ফটকা মার্কেট, সেখান থেকে আপনারা চলে আসবেন জামালপুর মোড়ে।
সেখান থেকে একটু সামনে আসলেই আপনারা যারা আগে এসেছেন শাহিনবাগ রিসোর্টে, এটার একটু পিছনেই এই শিশু মেলা অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন দুইশো টাকার টিকিট। যদি আমার রেফারেন্সে আপনারা আসেন তাহলে একশো টাকায় আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। সুইমিং একশো টাকা, আর সম্পূর্ণ পার্কটা যদি আপনি ঘুরে দেখেন একশো টাকা, মোট দুইশো টাকা নেয়। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমার রেফারেন্স দিলে। আর আমরা পাঁচজন গিয়েছিলাম, চারটা টিকিট নিয়েছিলাম, আমি সম্পূর্ণ ফ্রিতে ঢুকতে পেরেছিলাম এই ভিডিওটা করার কারণে। তো আস্তে আস্তে স্পন্সর হচ্ছে এই ভিডিওটার সম্পূর্ণ স্পন্সর এই পার্ক। তো এখানে বিভিন্ন বাচ্চাদের ছোট ছোট অনেকগুলো রাইড এখানে আছে, আর ভাস্কর্য একটি দেখতে পাচ্ছেন, আর বিভিন্ন গাছ, এখানে একটি সাঁকো দেওয়া আছে ব্রিজের, আর এখানে অনেক কিছু বানানো আছে গ্রাম্য পরিবেশে। আর ওই যে দেখা যাচ্ছে শাহিনবাগ। তো আপনারা যদি ওই শাহিনবাগের ভিডিও দেখতে চান আমার ইউটিউবে ঢুকে ব্লগ ফাইভে এই শাহিনবাগের ভিডিওটি আপনারা দেখতে পারবেন। ওই দিন প্রচুর পরিমাণের গরম ছিল যা বলার বাইরে, তো পানিটা প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা গোসল করে খুব আরাম পেয়েছিলাম। তো আমরা এখন ড্রেস চেঞ্জ করব, তো দেখতে পাচ্ছেন তো সবাই এখন ড্রেস চেঞ্জ করব, করে নেমে যাব। তো আমরা করে ফেলছি অবশেষে। এখন আমরা আস্তে আস্তে সুইমিং পুলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে আমরা চলে এসেছি সুইমিং পুলে। এখানে লকার আছে, আপনারা চাইলে লকার রাখতে পারেন। তো আমাদের লকারে টাকা লাগেনি, বললামই স্পন্সর সম্পূর্ণ এই পার্কটি।
অবশেষে আমরা সুইমিং শেষ করে কাপড় চেঞ্জ করলাম। তো এখানে মেয়েরা আসলে মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা আছে। তো দেখতে পাচ্ছেন এদিকে দুইটা সুইমিং, তো এটা হলো মেয়েদের আর একটা হলো ছেলেদের। তো অবশ্যই সব কিছু করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ডরা আম গাছ থেকে আম পাড়ছে, যেটা সম্পূর্ণ অবৈধ, এখানে নিষেধ, একটা আমে একশো টাকা জরিমানা। কিন্তু সেটা স্পন্সর, তাই ওরা কিছু বলেনি, তাই আমরা অনেকগুলো আম পেড়েছি। আর সত্যি কথা বলতে কি আমগুলো প্রচুর পরিমাণে মিষ্টি ছিল। তো আম টাম খেয়ে আমরা পরে বেক করলাম, চলে আসলাম। তো আপনারা চাইলে সারাদিনই সুইমিং করতে পারেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।